তো সবাইকে গুড আফটারনুন, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে নীল আকাশটা দিয়ে শুরু করলাম আজকের ব্লগটা। অনেকদিন পরে ব্লগ নিয়ে আসলাম তোমাদের মাঝে। তো দেখো আকাশটা খুব সুন্দর লাগছে, সো বিউটিফুল। ঘড়িতে টাইম কটা বাজে? দুপুর 2টো বাজে। চলে এলাম রান্নাঘরে। তো আমি এখন রান্না করছিলাম। তো দেখো আমার ভাতটা রান্না করা হয়ে গেছে, আর আমি এখানে ইলিশ মাছের ঝোল করব, সর্ষে ইলিশ। তো চলো তোমাদের একটু শেয়ার করি তোমাদের সাথে। সর্ষে ইলিশের জন্য সর্ষে আর এদিকে কাঁচা লঙ্কার জিরে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। তো এটা ফুটছে, কিছুক্ষণ ফুটলে পরে আমি মাছটা ফ্রাই করে রেখেছি। মাছটা তোমাদেরকে একটু দেখাই। তো দেখো এই যে মাছটা আমি এখানে রেখেছি। তো মাছটা ঝোলটা একটু ফুটলে পরে তারপর দিব। এই শাপলা দিয়ে আর এদিকে ইলিশ মাছ দিয়ে ঝোল করেছি মাখা মাখা। পুরো রোডের পাশে বাড়ি, এটা হলো আমাদের এই পাশে বাড়ি, আর এই পাশে রোডের ওপাশে হলো স্কুল, প্রাইমারি স্কুল বাচ্চাদের। এটা তোমাদেরকে একটু ঘুরে দেখাবো, তো চলো দেখাই। তোমাদের দাদাভাই গাড়ি রাখার জন্য একটা একচালা বানিয়েছে, আর এর উপরে আমি একটা চাল কুমড়ো গাছ উঠিয়ে দিয়েছি। তো দেখো এখানে চাল কুমড়ো হয়েছে এই যে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির গেট, এটা হচ্ছে কলপাড়। এটা হচ্ছে আমাদের ঘরে ঢোকার রাস্তা। মাম্মা এসেছিল, এখানে আমি রান্না করি জাস্ট। ভাই দিয়ে কি দরকার আমার?
আমি জামা কাপড়গুলো তুললাম, আমাদের এখানে একটু হালকা বৃষ্টি হলো, তো জামা কাপড় তোলার পরে ভাঁজ করে রাখলাম সেগুলো। তো বৃষ্টিটা হলো, বৃষ্টিটা হওয়ার পর এখন আকাশটা মোটামুটি পরিষ্কারই আছে। তো এখানে দেখো মামু আর পাপা খেলা করছে, মাম্মা আর পাপা। তো খেলা করছে। আজকে তোমাদের দাদাভাই কাজে চলে যাবে, তো আমার রান্নাবান্না সব কমপ্লিট। তো চলো আমি এখন ভাত এখানে নিয়ে আসি। তোমার দাদাভাই স্নান করতে গেছে, আসলে পরে ভাত দেবো, তারপর আবার আসছি তোমাদের মাঝে। আমি জামা কাপড়গুলো তুললাম, আমাদের এখানে একটু হালকা বৃষ্টি হলো, তো জামা কাপড় তোলার পরে ভাঁজ করে রাখলাম সেগুলো। তো বৃষ্টিটা হলো, বৃষ্টিটা হওয়ার পর এখন আকাশটা মোটামুটি পরিষ্কারই আছে। তো এখানে দেখো মামু আর পাপা খেলা করছে, মাম্মা আর পাপা। তো খেলা করছে। আজকে তোমাদের দাদাভাই কাজে চলে যাবে, তো আমার রান্নাবান্না সব কমপ্লিট। তো চলো আমি এখন ভাত এখানে নিয়ে আসি। তোমার দাদাভাই স্নান করতে গেছে, আসলে পরে ভাত দেবো, তারপর আবার আসছি তোমাদের মাঝে। নিচে রাখো।
একটা কথাটা বলো।
তো দেখো আজকে রান্না করেছি শাপলা দিয়ে ইলিশ মাছের তরকারি, আর এদিকে ইলিশ মাছ ভাজা আর তেল, আর এদিকে আছে সর্ষে ইলিশ। এখন সবাই খাওয়া দাওয়া করবে। দেখো এই যে তোমাদের দাদা ভাই চলে যাচ্ছে আজকে, তো আমরা এখন স্টেশনে যাচ্ছি।
আছেন তার মধ্যে কথাবার্তা
তো দেখো আমাদের বনগাঁতে পুজো পুজো একদম গন্ধ লেগে গেছে। তো দেখো পুজোর প্যান্ডেল হচ্ছে এখানে, এটা হলো 1 নম্বর গেট। রাস্তারও কাজ চলছে, রাস্তায় একদম ভাঙাচোরা, সব পরপর প্যান্ডেল করা হয়েছে।
একটা দড়ি।
বন্ধুরা আমি তোমাদের দাদাভাইকে স্টেশনে ছেড়ে দিয়ে চলে আসলাম বাড়িতে আবার। তো আজকের মতন ব্লগটা এই পর্যন্ত শেষ করছি। নেক্সট ব্লগ নিয়ে দেখাবে তোমাদের মাঝে আবারও। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।